আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
মাগিনা রহমত ভরা এ মাগিনা, বরকত ভরা এ মাগিনা, রহম জরে হরদম।
A few moments later.
এখন আমি চলে এসেছি বিশ্ব বাংলা। এখন আমরা যেখানে ভিডিও করব সেখানে যাব, চলুন যাওয়া যাক।
রমাদান পাপি।
ফাইনালি এখানে এসে দেখছিলাম যে ওমর ভাই একা বসে আছে, এখনও কেউ আসেনি, ওয়েট করছে আমাদের জন্য।
নেকির ঝোলি পূর্ণ হবে সকল।
আর আমি যখন আসছিলাম আমাকে আবু ওমর ভাই ফোন করে বলে দিয়েছিল একটা পট পানি আনবে মুখ ধোয়ার জন্য, খুবই রোদ কষ্ট হচ্ছে, ওই জন্য এনেছিলাম।
দিতে এলো এ রমাদান।
তো কিছুক্ষণ ওয়েট করার পর সকলে চলে এসছে। এখন আমরা ভিডিও করতে যাব। মজিবুল ভাই ক্যামেরাটা রেডি করছিল।
শান শানে মানে
ফাইনালি কিছুক্ষণ পর আমরা পুরো রেডি। এখন আমরা যাব ভিডিও করতে অন্য লোকেশানে। সকলে দেখতে থাকেন আমরা ভিডিও কেমনভাবে করি।
গাহে প্রশান্তির গান এলো।
তো এখন আবু ওমর ভাইয়ের ভিডিও শ্যুট নেওয়া হবে, তারপরে লাস্টে আমার নেওয়া হবে। দেখতে থাকেন আবু ওমর ভাইয়ের ভিডিওটা কেমনভাবে শ্যুট নিচ্ছে।
জাহান্নামের বন্ধ দরজা খোলা থাকে জান্নাতের দোয়ার প্রভু।
ফাইনালি আবু ওমর ভাইয়ের ভিডিও শ্যুট নেওয়া কমপ্লিট, এখন ফটো নিচ্ছে। তো এখন আমার ভিডিও শ্যুট নেবে, সকলে দেখতে থাকেন।
বার জাহান্নামের বন্ধ দরজা।
A few moments later.
আপাতত এখন আমাদের ভিডিও শ্যুট নেওয়া কমপ্লিট। এখন আমরা যাব, কারণ ইফতারের টাইম হয়ে গেছে, গিয়ে ইফতার করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রমজান আর এই রায়হানের দুটো রমজানের খুব চমৎকার নাশিদ আমরা শুটিং করেছি। ইনশাআল্লাহ এমনি আবু ওমর অফিসিয়াল চ্যানেলে ছাড়া হবে আর এমডি রায়হান অফিসিয়াল চ্যানেলে ছাড়া হবে। আপনারা এদের চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন একটা করে গজল আসে, আপনারা সবাই এদের গজল যদি শুনতে চান এদের চ্যানেলগুলো ফলো করবেন। আর এদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।
এই মাসে
যেহেতু এখন ইফতারের টাইম হয়ে গেছে, আবু ওমর ভাই ইফতারগুলো কাটছে, আমরা এখন ইফতার করব।
ওই মহান রাত পেয়ে যাবে যে ভাগ্যেতে এ রাত, খুলে যাবে তাহারি কিসমত। এই মাসেতে রেখে।
তো আজকে আমরা এসেছিলাম আমাদের রমজানের ভিডিও করতে। এখানে এসে বিশ্ব বাংলার কাছে, একদম বিশ্ব বাংলাটা একটু দেখাতে বলবো। এটা বিশ্ব বাংলার পাশেই আমরা এসছি। আমাদের একদম ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো খুব শীঘ্রই আসছে এমডি রাইহান সুলতান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এবং আবু ওমর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আসছে। তো সকলে আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, রহমত ভরা এ মাগিনা, বরকত ভরা এ মাগিনা, রহমত ভরা এ মাগিনা, বরকত।
ইফতারের পর এখন আমরা একটু খাবার খাচ্ছিলাম, আর আমাদের কিছু শ্যুট বাকি ছিল, শর্ট, এগুলোর জন্য আমরা এখনও ছিলাম। আপাতত এখন আবু ওমর ভাই লাস্ট শ্যুটটা নিয়ে নিচ্ছে, তারপর আমারটা নেবে, দেখতে থাকেন।
পাপী বান্দার পাপকে মোচন করিতে এলো এ রমাদান, নেকির ঝোলি পূর্ণ হবে, সকল গোনা হবে অবসান। পাপী বান্দার পাপকে মোচন করিতে এলো এ রমাদান, নেকির ঝোলি পূর্ণ হবে, সকল গোনা হবে অবসান। শানে মানে সবার সেরা মুখর আজে বসুন্ধরা, শানে মানে সবার সেরা মুখর আজে বসুন্ধরা, গাহে প্রশান্তির গান। এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান।
তো এখন আমি আজার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা দেখছেন রাইহান ব্লগ ইউটিউব চ্যানেল। আমরা আজকে নিউ টাউনে শুটিংয়ে এসেছিলাম। ও এসেছিলো, ও ওমর, আবু ওমর এসছে, আমাদের মিডিয়া বুঝতে করা শিল্পী এসছে, তারপরে আমি এসছি, আমাদের মুজিবুল্লাহ এসছে, আরমান এসছে, সবাই এসছে, সবাই এসছে। আর সবাইকে দেখতে পারেন ব্লগের মাধ্যমে। আপনারা এই ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টাবাস করতে দাবিয়ে দাও, বেল আইকন টাবাস করতে দাবিয়ে দাও।
আজি করো আজি এমন সুযোগ।
আজকেকার ব্লগটা এখানেই সমাপ্ত করছি। আর সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সকলে কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।